কিরে রাজা, চোদ্দ হাজার টাকা মেরে দিলি? আমার ভাগের টাকা আমায় দে, আমি তোর সাথে ব্যবসা করব না।
কিসের টাকা, কিসের ভাগ? কোনো টাকা হবে না।
তাহলে দেখো বন্ধুরা, এখানে দুজন বন্ধুর গল্প ছিল, রাজা এবং গজা। রাজা দিয়েছে চার হাজার টাকা, গজা দিয়েছে তিন হাজার টাকা। এক বছর শেষে তারা কত টাকা পেয়েছে? চোদ্দ হাজার টাকা। এবার প্রশ্ন হলো গিয়ে কে কত টাকা পাবে। তাহলে দেখো এদের রেশিও কত, এখানে যদি জিরো গুলো কেটে দিই ফোর is to three. রাজা পেয়েছে ফোর ইউনিট, গজা পেয়েছে থ্রি ইউনিট, টোটাল কত সেভেন ইউনিট। বাট টোটাল এখানে কত চোদ্দ হাজার। তাহলে সেভেন ইউনিটের ভ্যালু যদি চোদ্দ হাজার হয়, এক ইউনিটের ভ্যালু দু হাজার। তার মানে গজা কত দিয়েছিল থ্রি ইউনিট, তাহলে থ্রি ইন্টু দু হাজার কত হয়ে যাবে ছ হাজার টাকা ছিল গজার প্রাপ্য। তাহলে রাজা কত টাকা পাবে তোমরা কমেন্ট বক্সে জানিও। Thank you so much.